আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম শ্রীনগরের ভিতর থেকে একটা শাফিন্স রেস্টুরেন্টে। সো এখানে লোকেশন এক্সাক্ট কোথায় লোকেশনটা সো আমরা চাচার কাছ থেকে জেনে নেব। সো আপনারা চাইলে সুন্দর রেস্টুরেন্টে আপনারা চলে আসতে পারেন। সো আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
যে এটা লোকেশনটা এক্সাক্টলি কোথায় একটু বলে দেন।
এটা কয়কীর্তন গ্রাম, কয়কীর্তন বাস স্ট্যান্ড, শ্রীনগর থানা, শাফিন রেস্টুরেন্ট।
সো সবাই তো লোকেশনটা চলুন ভিতরে যাই এবং আপনাদের রেস্টুরেন্টে একটু ওভারভিউটা ঘুরে দেখাই। সো আর কিছু মানুষদেরকে খাবারের সম্পর্কে কিছু রিভিউ নিব। সো চলুন ভিতরে। সো ভিতরের ওভারঅলটা দেখেন একটু ঘুরে, আপনাদেরকে পুরো ওভারঅলটা ঘুরে দেখাই। সো পুরোটা দেখা, পুরা এই ওভারভিউটা। এখানে বিভিন্ন ধরনের আপনারা আসলে পিক খাবার, সো যে বিভিন্ন ধরনের রিভিউ নিতে পারবেন। সো আপনাদের দেখাই, এখানে ছবি তোলার সুন্দর সুন্দর প্লেস রয়েছে, খাবারে রয়েছে বেশিরভাগ ডিসকাউন্ট। সো তাদের সাথে জিগাবো যে খাবারে কি পরিমাণ ডিসকাউন্ট আছে এবং না আছে, সব সম্পর্কে আপনাদেরকে জানাবো। দেখুন ওভারভিউ রেস্টুরেন্টের। সো মানে একটা আপনারা চাইলে ফ্যামিলি সহকারে গাড়ি পার্কিংয়ের সিস্টেম রয়েছে, সুন্দর সুন্দর প্লেস রয়েছে। সো আপনারা টোটালি ভিডিওটা দেখলেন, ভিডিওটা বেশি লং করবো না। সো এখন সবার থেকে রিভিউটা নিব যে খাবারে কীরকম রেট দেয়, আবার কি খাবারে কীরকম ভিউ। সো ভিডিওটা সবাই দেখুন, পাশে থাকুন আমাদের সাথে। সো ফার্স্টে ভিতরে আসলাম, এখন বাইরে থেকে রিভিউ নিব যে রেস্টুরেন্টের খাবার কেমন এবং সার্ভিস কেমন। সো কততে কত রেটিং দেয়। সো যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো ভাই আপনি যে জিনিসটা খেলেন হাইট থাক, বাট কেমন লাগলো আপনার কাছে সার্ভিস এবং খাবারের?
জি ভালো।
ওভারঅল খুব ভালো ভালো ছিল।
জি, জি।
আর সার্ভিস কেমন ছিল?
এর আগেও আমি খেয়েছি, তখনও ভালো লাগছে। এবার একটু আরো একটু বেস্ট লাগছে, আমার কাছে ভালো লাগছে বেশি।
তো আপনি কি বলবেন যে যারা আসতে চাচ্ছে রেস্টুরেন্টে আসার জন্য কি বেস্ট হবে প্লেস?
হ্যাঁ, অবশ্যই বেস্ট হবে। শ্রীনগরের ভিতরে এরকম একটা দ্বিতীয় রেস্টুরেন্ট নাই শ্রীনগরের ভিতরে। একটা শাফিন এখন খুলছে, এটা খোলা মাত্রই ভাইরাল, মানে ভালো চলতে আছে আর কি। আমার মতো একটা বেস্ট শ্রীনগরের ভিতরে বেস্ট রেস্টুরেন্ট থাকলে শাফিন আছে বর্তমানে।
তো আপনি 10-এ কত দিতে চাচ্ছেন এখানে রেটিং মানে রেস্টুরেন্ট ওভারঅল সব?
10-এ বর্তমানে আর যেহেতু কোনোটা নাই এর সাথে যে টক্কর দেবে, তাহলে আমি 10-এ 10ই দিতে যাচ্ছি।
সো বুঝতেই তো পারলেন 10-এ 10। সো আপনারা যারা যারা আসতে যাচ্ছেন, সো আসবো। এখন আমরা কিছু আপুদের সাথে জিজ্ঞাসা করবো যে খাবারের কেমন রেটিং। সো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
সো ভিডিওটা বেশি লং করলাম না, কারণ আমার মনের মতো হইতেছিল না। যেই পরিমাণ ক্রাউড আর যেই পরিমাণ ভিড়, সেরকম ভিডিও লেভেল হইতেছিল না, তার জন্য ভিডিওটা বেশি করলাম না। সো ভিডিওটা সংক্ষিপ্ত এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রেস্টুরেন্টে সবাই চলে আসবেন, বেশি বেশি করে একটি করে লাইক করে দিবেন।